দিবেন? আপনি আমাকে কথা বলতে দিবেন? কথা বলতে দিবেন? দাঁড়ান ভাই, আমি ভাই ভাই আরে ভাই, এই ভাই শুনেন শুনেন ভাই, বলি ভাই, আপনি কথা বলে বসেন। আচ্ছা দাঁড়ান, একটু দাঁড়ান দাঁড়ান।
সালাম দিয়ে শেষ।
হ্যাঁ আপনি বলেন বলেন বলেন।
শেষ। আপনি বলছেন যে
আচ্ছা, বেদাতে যে সংজ্ঞা বললেন যে নামাজ শুরুর সময়তেই নামাজের মধ্যে, আরে আপনি আমাকে কথা বলতে ভাই, আমি বললাম আল্লাহর নবী বলেছেন মান আমেলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কোন ব্যক্তি এমন কোন আমল করলো, মান আমেলা আমালান লাইসা আলাইহি আমরুনা, আমর মানে আমরের সিগা আদেশ, আমি নবী আদেশ করি নাই, ফাহুয়া রাদ, সেটা বাতিল। আমি হাদিস দিয়ে সংজ্ঞা দিয়েছি, আপনার মতো মাথা থেকে দিই নাই। আপনি যে সংজ্ঞা এটা ভুল। নামাজের মধ্যে কেউ নতুন করে সেটা বিদাত কে বলেছে? নামাজের মধ্যে একটা বিদাত। আরে ভাই আমি শেষ করি। আরে ভাই আপনার নামাজের মধ্যে কে বলেছে? নামাজের শব্দ কোথায় পেলেন? নামাজের মধ্যে, নামাজের বাইরে বেদাত হতে পারে কি পারে না? দাঁড়ান ভাই, নামাজের, আরে ভাই দলিল দিচ্ছি তো ভাই, নামাজের মধ্যে। আচ্ছা দাঁড়ান রাখুন ভাই ভাই ভাই, আপনি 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 যাবেন না, চুপ করেন, এই দাঁড়ান, এই দাঁড়ান আপনি ভাই, এই শোনেন শোনেন ভাই, চুপ করেন, শোনেন শোনেন, হ্যাঁ ভাই চুপ করেন, শোনেন শোনেন, আমি বলি, আপনি আমাকে চেনেন? আমার আলোচনা শুনেছেন আপনি? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি আমার আলোচনা কোনো শুনেছেন? আপনি আমার আলোচনা শুনেছেন কোনোদিন? আপনি আমাকে চেনেন? আপনি চেনেন কি আমাকে? আপনাকে 15 মিনিট আমি ঠিক করে দেবো। ওখানে কাকে সুন্নাত বলে কাকে বিদাত বলে 15 মিনিটে ঠিক করে দেবো। স্টেজে বাধা দিয়ে আপনার মতো হিম্মত আমার সঙ্গে অন্তত দেখাবেন না। কয়েক হাজার মুনাজারা, কয়েক হাজার মুনাজারা এখনই মুনাজারা হবে, মুনাজারা এখনই হবে, মুনাজারা এখনই হবে।
নতুন
দাঁড়ান দাঁড়ান, আপনি আসছেন কেন ভাই? ভাই চুপ করেন। আচ্ছা দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই আরে ভাই, এই ভাই শুনেন শুনেন ভাই, বলি সুপ্রিয় শ্রোতা মন্ডলী, ভাই এই হানাফিরা শুনেন শুনেন ভাই, থামেন তো, গান ভাই, গান ভাই কেটে গেলেন, শুন ভাই, আপনাকে আপনি যাবেন না, সারা রাত আপনার সঙ্গে আলোচনা হবে, আপনি চেনেন না আমাকে। চুপ করেন, চুপ করেন, চুপ চুপ চুপ, দাঁড়ান দাঁড়ান, না না ওরা ভাই, ওনাকে পাঠালেন কেন? উনাকে পাঠালেন কেন? উনি একটা ফাঁসার সৃষ্টি করবে এখানে।
আচ্ছা, স্টেজ না, নিচে মোনাজারা হবে। না না, ওরকম এরকম ফিতনা বাংলাদেশ সব জায়গায় করে। কত সুন্দর আমাদের আলোচনা হচ্ছে।
শেষ করুন।
জর্দা খাই ভাইয়া, জর্দা। আচ্ছা, চুপ চুপ চুপ। হ্যালো ভাই, থেমে যান, আমরা থেমে যাই, থেমে যাই, থেমে যাই, থেমে যাই, থেমে যাই, থেমে যাই, থেমে যাই।
মেহরবানি করে শেষ করুন।
শেষ করছি। আরে উনি বিরক্ত করছে, আমরা কিছু
প্রশ্ন আছে।
ঠিক আছে, আমি শেষ করে দিই, আমি শেষ করে দিই, অনুষ্ঠানটা শেষ করে দিই, শেষ করে দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, আমাদের আলোচনাতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা কোনো বিতর্কিত মাসালে আলোচনা করেছি? বিতর্ক শুরু কে করেছে? আমি করেছি।
হ্যাঁ,
আর উনারও ভাগ্য ভালো যে আজকে আমার বাংলাদেশের শেষ টাইম, আমার কাছে সবসময় বই গাইতে থাকে, আজকে ঢাকাতে রেখে এসেছি বইগুলো। আপনারা জানেন সকলে যে আমি প্রোগ্রাম জলসা করতে আসলে গাড়িতে আমার বই রেডি থাকে।
জানি জানি
আর আজকে ভাগ্য ভালো যে আজকে প্রোগ্রাম করে বাংলাদেশ থেকে আমি চলে যাচ্ছি, নচেত উনার মতো ব্যক্তিকে এখানে বসিয়ে উনার দোয়া করা কোনটা সুন্নাত আর কোনটা বিদাত, আর বিদাতের বা দলিল চাই, নিরেট জাহেল ছাড়া কেউ বিদাতের দলিলই চাইবে না। ভাই, হানাফিদের নিয়াত নায়াতুকে বিদাত কেন বলি? দলিল নাই তাই। এখন কেউ যদি বলে নবীদের নিয়াত পড়াকে বিদাত বলেছে, দলিল দাও, তো জাহেল ছাড়া কি? আরে তুমি বিদাতই বোঝো না, বিদাত কাকে বলে? যেটা আল্লাহ নবী করেনি সেটা বিদাত। তো বিদাত যেটা সেটা দলিল থাকে নাকি? উনি ওসুলি বোঝে না, হাদিসই বোঝে না। যারা মাকরু বলে জর্দাকে, তাদের কাছে বিদাত জায়েজ। যারা জর্দাকে মাকরু মনে করে এদের নিকটে সবই জায়েজ। আল্লাহ নবী বলেছেন কুল্লু মুসকুর খামরুন কুল্লু খামরুন হারামুন। যারা নেশা পান করে, নেশাদার দ্রব্য খায়, এটা হারাম। সুনান ইবনু মাজাহ হাদিস না 3378-79। তো যারা নেশাদার দ্রব্যকে মাকরু মনে করে তাদের কাছে বেদাতটা মিষ্টি লাগবে।
আল্লাহ সুবহানাহু ওয়া কাছে দোয়া এই প্রার্থনা করে আজকের আলোচনা শেষ করলাম। মহান সত্তা আল্লাহর কাছে দোয়া এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যে আলোচনা করলাম প্রথমে আমাকে, তাই আপনাদের প্রত্যেকে আমল করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। মহান সত্তা আল্লাহর কাছে দোয়া এই প্রার্থনা, আল্লাহ আমরা যারা এখানে আজকে উপস্থিত হয়েছি, যারা এখনো হালাল উপার্জন করতে পারেন, আল্লাহ তুমি আর রাজ্জাক, তুমি রিজিকদাতা, তুমি তাদের হালাল উপার্জন দিয়ে পরিপূর্ণ করে দাও। চলে পড়ি আল্লাহুম্মা আমিন। মহান সত্তা আল্লাহর কাছে দোয়া এই প্রার্থনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ভাই আমি একটা দোয়া পড়ছি, আল্লাহর কাছে দোয়া এই প্রার্থনা, আল্লাহ আমরা যারা অসুস্থ তুমি আশ-শাফি, তুমি শেফা দানকারী, তুমি আমাদের প্রত্যেকের শেফাই কুল্লিয়া দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। মহান সত্তা আল্লাহর কাছে দোয়া এই প্রার্থনা। বা আপনার যুবক কারা কারা আছেন একটু হাত তোলেন তো, যারা বিয়ে করেননি, বিয়ে কারা করেন হাত তোলেন। জি আপনি করেননি? আরে বাবা উস্তাদ মানুষ। আচ্ছা ভাই ঠিক আছে, হাত নামান। যারা বিয়ে করেননি যুবক, বিয়ে করতে ইচ্ছুক কিন্তু মা আব্বা দেয় না, কারা কারা আছেন হাত তোলেন? একজন, দুজন, তিনজন।